নিজের ঘরটাকে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারলে নিজের মনটাও অনেকটা ভালো লাগে, অনেকটা শান্তি পাওয়া যায়। কিন্তু একটা সুন্দর গোছানো ঘরের পিছনে যে খাটনিটা থাকে সেটা হয়তো অনেকেই দেখতে পারে না। তো চলো আজকে সেরকম একটা দিন শেয়ার করা যাক। হাই, আমি মৌসুমি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকের দিনটা সকাল থেকে শুরু করা যাক। আজকে হলো এমন একটা দিন যেদিন আমার অফিস নেই, কিন্তু বাবানের অফিস আছে, আর তার জন্য ওকে সমস্ত কিছু রেডি করে দেওয়ার দায়িত্ব আমার। যেমনটা আমি অফিস বেরোনোর আগে ও আমাকে অনেক দিক থেকে হেল্প করে, চেষ্টা করি আমিও যেদিন ওর অফিস থাকে আর আমার ছুটি থাকে সেদিন ওকেও অনেকটা গুছিয়ে দেওয়ার। তো সকালবেলায় দেখো পেঁয়াজ কাটতে বসে গেছি, রান্না বান্না করব। তো আজকে একটা স্পেশাল রেসিপি আছে, যেই রেসিপিটা আমি তোমাদের সাথে ডিটেলে শেয়ার করেছিলাম, চিংড়ি মাছের মালাইকারি।
তুমি তো দেখে বললে যে ভাত হয়েছে।
তো সেটাই আজকে রান্না করব। তার জন্য সমস্ত মশলা কেটে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমি সপ্তাহের আদা আর জিরেটা বেটে রেখে দিই, তো সেটা তো আগের থেকে বাটাই ছিল, কিন্তু আদাটা তেমন একটা ছিল না বলে আদা আবার কিছুটা আমি বেটে নিয়েছি। বাকি সর্ষে পোস্ত যেগুলো যেগুলো দরকার সেগুলো সমস্ত কিছু বেটে চিংড়ি মাছ ভেজে তারপর মশলাটা কষিয়ে আমি চিংড়ি মাছটা বানিয়ে নিয়েছিলাম। তোমরা যদি চাও ওই ভিডিওটা দেখে নিতে পারো, ওখানে আমি সমস্ত কিছু ডিটেলে শেয়ার করেছি। আর এবার ওদিকে চিংড়ি মাছ বসিয়ে দিয়েছি, ওদিকে সয়াবিনও বসিয়ে দিয়েছি আর একটা ওভেনে। আর এখন আমি আটাটা মেখে নিচ্ছি খুব ভালো করে, রুটি করব বলে। বাবানকে টিফিনে দিতে হবে, প্লাস সবাই সকালবেলায় রুটি খাবে। এদিকে সয়াবিনের তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে, আর চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে।
এক চামচ দিয়ে দাও।
সকালবেলায় প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আমি রান্না করি, মানে এদিকে ওদিকে সেদিকে কোনো দিক আমার ফাঁকা থাকে না। মানে আমার ওভেন একদমই ফাঁকা গেলে তাহলে আমি সব কিছু কমপ্লিট করে উঠতে পারবো না।
করে দেবে, করে দেবো, একদম লাস্টে ঢাকা দেওয়ার আগে ঝোলটাও দিয়ে দিয়ে
খুব বেশি হলে 2 ঘন্টার মধ্যে আমাকে রান্না করা, রেডি হওয়া, তারপর বাদবাকি সমস্ত কাজ করা সব গুছিয়ে আমাকে বেরোতে হয়।
হয়ে যাবে।
তো রান্নার সমস্ত কাজে বাবান আমাকে অনেকটাই সাহায্য করে, এই জন্যই পসিবল, না হলে একার দ্বারা কখনোই এটা সম্ভব ছিল না। তো এখন করে নিচ্ছি রুটি।
আজকে আটা নরম হচ্ছে।
আর রুটি আমার প্রথম থেকেই বেশ গোলই হয়, কেন কি আমি বিয়ের আগের থেকেই রুটিটা খুব ভালো করে করতে জানতাম। কারা কারা আমার মতো রুটি বেলতে জানো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কারা কারা পারো না তারাও অবশ্যই জানিও।
নিয়ে আসবো আমার পেছন পেছন বন্ধ করবে না।
না পারলেও কি আছে, আস্তে আস্তে সব কিছুই শিখে যাবে পরিস্থিতির চাপে। পারি না বলে কোনো কাজ হয় না, চেষ্টা করলেই সব কিছুই পারা যায়, এটা আমি খুব বিশ্বাস করি। বিশ্বাস করো, আমি বিয়ের আগে একদমই রান্না বান্না জানতাম না, এমনকি আমাকে কখনো রান্না করতেও হয়নি। কিন্তু এখানে আমি এই বাড়িতে এসে কিন্তু রান্নাবান্না সব কিছুই করছি। তো এগুলো সব কিছুই না সিচুয়েশনের উপরে বেস করে সব চেঞ্জ হয়ে যায়। ঘরে বাইরে সব কিছু সামলানো এটাও একটা আর্ট, যে যত সুন্দর করে যত সুন্দরভাবে সবটাকে ম্যানেজ করে নিতে পারবে তার জীবনটা ততটাই সুন্দর। এই রান্নাঘরেই সারা দিনটা কাটিয়ে আমি আমার মনের মধ্যে কোনো ক্ষোভ রাখতে চাই না যে আমি সারা জীবন কিছুই করতে পারলাম না। তাই আমি চাই যে সব কিছু আনন্দ উপভোগ করব আমি সব কিছুর মাঝে, রান্নাও করব, কাজও করব, প্লাস নিজের জীবনকেও খুব সুন্দর করে বাঁচবো। সেটার জন্য হয়তো অনেক রকম পরিশ্রম আমাকে করতে হয়, কিন্তু সেটা করতেও আমি রাজি আছি নিজের জীবনটাকে আরও সুন্দরভাবে উপভোগ করার জন্য। আর এদিকে দেখো বাবানের জন্য আমি আখের গুড় দিয়ে ঠান্ডা জল করে দিচ্ছি, এটাই আমি বোতলে ভরে দেবো যাতে সারাদিন ও এটা খেতে পারে। তো আর ও তো বেরিয়ে গেল। এবার আমি আমার মাকে ফোন করেছি, করে একটু গল্প করতে করতে সকালের ব্রেকফাস্টটা করব। চলো সকালের ব্রেকফাস্টে আজকে করব হচ্ছে রুটি আর জ্যাম।
ওর মধ্যে চাল পুরোই চাল, পুরো খাওয়া যাবে না। ও খেয়ে গেছে তাই মানে খাওয়া হচ্ছে।
এটা আমার খেতে খুবই পছন্দ লাগে, তো ওই জন্য আমি রুটি দিয়ে জ্যাম লাগিয়ে এটা এখন রোল করে নিয়েছি। নিয়ে বসে বসে মায়ের সাথে গল্প করতে করতে আমি এটা এখন খেয়ে নেব। আর জ্যাম রুটি খেয়ে নেওয়ার পরে এবার আমি খেয়ে নিচ্ছি একটা লাড্ডু। মানে এই মিষ্টির জন্যই আমি এত মোটা হয়ে যাচ্ছি, তবুও মিষ্টিটা আমি কিছুতেই ছাড়তে পারছি না।
এই কয়েকদিন জোর জোর করেই করেছিল, তাও ওর বললো যে আজকে একটু রসুন টসুন দিয়ে মাখা মাখা করে তবে করেছে আর হচ্ছে না।
যাই হোক, লাড্ডুটা খেয়ে নিয়ে জল খেয়ে এবার এনার্জি করে নিলাম ফুল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
আর এবার কাজে নেমে পড়বো। তো আগে হেডফোনটা কানেক্ট করে নিলাম যাতে মায়ের সাথে কথা বলতে বলতেই আমি কাজটা করে নিতে পারি। ওই যে বললাম মেয়েদের মাল্টিটাস্কার হতে হবে, ফোনে কথা বলতে বলতেও তুমি কিন্তু অনেকগুলো কাজ সেরে নিতে পারবে।
আমি তো ভাত কম খাই, এর থেকে কমও ভাত খাই, কুড়িটা
তো বেকার শুধু খালি ফোন করে টাইম ওয়েস্ট করলে হবে না, এই জন্য আমি হেডফোনটা কানেক্ট করে নিলাম।
কুড়িটা একদমই কম ভাত খাই। আমার মিষ্টি খাবার বন্ধ করে দিতে
এবার কাজ করতে করতে মায়ের সাথে গল্প করব, এদিকে আমার কাজও হবে প্লাস গল্পও হবে। কিছুদিন যাবৎ আমার অনেক হেকটিক শিডিউল ছিল, যার জন্য আমি শুধু বাড়ি আর অফিস করেছি, কোনো কাজকর্ম আমার কিচ্ছু হয়নি, যার জন্যে প্রচুর ঘরটা আমার নোংরা হয়ে গেছে। সমস্ত কিছু আজকে পরিষ্কার করব ঠিক করে নিয়েছি। আর রেগুলার বেসিস আমি পরিষ্কারও করতে পারি না, আমি একদিন ধরে সমস্তটা পরিষ্কার করি।
হ্যাঁ, অনেক দেরি আছে,
মোটামুটি চেষ্টা করি সপ্তাহে দুদিন অন্তত নিজের ঘরটাকে খুব ভালো করে ডিপ ক্লিন করার।
হ্যাঁ, কি করবো?
আর মাঝে মাঝে রাত্রেও একটু ডাস্টিং করে নিই হালকা পাতলা, বাকি সকালবেলাতেও সময় পেলে আমি একটু আধটু পরিষ্কার করে নিই, এভাবেই চলতে হয় আর কি। তো এই যে এখন আমি বেডশিটটাও চেঞ্জ করে নিলাম, আর এবার বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিলাম, ওগুলো কাচতে দিয়ে দেবো, আর বাদবাকি এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নেব।
হ্যাঁ, রোদটা বেশি হয়ে গেছে। রোদ দেখেছিস সকাল থেকে? সেদিনকার ও পাড়ার যে মাথা, হ্যাঁ, ঘুমিয়ে বসেছিল, যে সকালবেলা 8টার সময় তখন এটা তো মেয়ে এখনো
একদিন বাড়িতে থাকলে রেস্ট তো অনেক দূরের কথা, সকালটা কোথা দিয়ে শুরু হয় আর রাতটা কখন চলে আসে বুঝতেই পারি না, সারা দিনটাই কাজ করতে করতেই চলে যায়।
এটা তো সময় সময় বলেও সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি তো
আবার ফেলেও রাখতে পারি না, এদিকে চোখের সামনে কাজ দেখলে চুপচাপ বসেও থাকতে পারি না।
বসেছিল, অনেক কাজ
এই সমস্যার জন্যই আমরা মেয়েরা কখনোই রেস্ট পাই না।
ওইটাই বলছে, নিশ্চয়ই জিজ্ঞেস করবো, কি বলবো, সাইডে গিয়ে বলবো সামনে বলবো, তা নিশ্চয়ই বলবো,
ছুটির দিনে বাড়ির কাজ আর অফিস থাকলে তো আলাদাই ডিউটি। আর যারা রেগুলার বেসিস বাড়িতে কাজ করে তারা তো হয়তো রেস্ট নামের শব্দটা এটাই ভুলে গেছে।
যদি কাজ না হয়
যদিও সব কাজ গুছিয়ে নিজের জন্য অন্তত কিছু সময় অবশ্যই দেওয়া দরকার।
আর যার জায়গা সেখানে দিয়েই।
যেমন আমি এই সকালবেলাতে আমি সমস্ত কাজ করে নেব, সব কিছু গুছিয়ে নেব, কিন্তু তারপরে বিকালের পর থেকে আমি পুরো রেস্ট করব।
নিজের জন্য সময় রাখবো, নিজের যেগুলো ভালো লাগে সেগুলো করব। এরকম অনেক দিনই হয়েছে, বিশেষ করে ছুটির দিনগুলোতে হয়তো আমার খেতে অনেকটা বেলা হয়ে যায়, তবু আমি চেষ্টা করি সব কাজ গুছিয়ে একেবারে সমস্ত কিছু কমপ্লিট করে তারপর স্নান করে খাওয়া দাওয়া করে তারপর রেস্ট করার। কেন কি কাজ ফেলে রেখে আমি রেস্ট করতে পারি না, এই জন্য আমি চেষ্টা করি সব কিছু একেবারে করে নিয়ে তারপর রেস্ট করার। আর এদিকে দেখো আমার বিছানার সমস্ত কিছু গোছানো কমপ্লিট। এবার এই ড্রেসিং টেবিলের উপরে আমি মানে রাজ্যের জিনিস রাখি, মানে এই ড্রেসিং টেবিলের উপর যে কি নেই সেটাই দেখো, আমার সমস্ত কিছু এর উপরে রেখে দিই। মানে এটা পরিষ্কার করতে গেলে আমাকে পুরো মোটামুটি আধ ঘন্টা সময় দিতে হয়, এত জিনিস এর উপরে আমি রেখে দিই। তো এগুলোই এখন আমি খুব ভালো করে পরিষ্কার করে নেব। আর এদিকে দেখো একটা লাড্ডুর প্যাকেটও আছে, এখান থেকেই আমি ঘন ঘন লাড্ডু খাই, যেটা শরীরের পক্ষে একেবারেই ভালো না। আমি কাউকে রেকমেন্ড করি না এই জিনিসটা, আমি নিজেও ছাড়ার খুব চেষ্টা করছি। মিষ্টিটা আমি খুব শিগগির একদমই খাওয়া ছেড়ে দেবো। আর এখানে আমি এটা একটা অফিস থেকে গিফট পেয়েছিলাম, ওশিয়ার একটা ট্রায়াল প্যাক আছে এটা। এটার মধ্যে একটা শ্যাম্পু, কন্ডিশনার, একটা বডি ওয়াশ জেল আর একটা সানস্ক্রিন আছে। তো এটা আমি এখনও ইউজ করে দেখিনি। এদিকে দেখো আমার ড্রেসিং টেবিল থেকে সব জিনিসপত্র নামানো হয়ে গেছে। আর এবার ধীরে ধীরে সমস্ত কিছু ক্লিন করে আবার একটা একটা করে রাখবো। তার আগে খুব ভালো করে ধুলোটা পরিষ্কার করে নিই, কেন কি এই আমার জানলা দিয়ে এত পরিমাণ ধুলো আসে প্রত্যেক দিন, আর আমি রেগুলার ডাস্টিং করলেও আবার ধুলো হয়ে যায়।
ওকে কেন দোষ দিচ্ছিস? ও কি কিছু করেছে? বেকার। হ্যাঁ, তো ওর এখানে কি দোষ?
আর এটা হলো আমরা যখন পুরীতে গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম। এটা আমার কাছে খুবই লাকি, আর ঘরে এটা রাখাও খুব শুভ, তো এই জন্য আমি এটা রেখে দিই। বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেবের একটা মূর্তি হচ্ছে। এবার দেখো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, আর সঙ্গে মায়ের সাথে কথাও হচ্ছে।
তো এই দেখো কমপ্লিট হয়ে গেছে। এই যে এত রাজ্যের জিনিস সমস্ত কিছু আমি একদম সুন্দর করে সাজিয়ে রেখেছি। এগুলো খুব এলোমেলো হয়েছিল, তো সেগুলো সমস্ত মানে একদম ঠিক করে সেটেল করে দিয়েছি। কিন্তু দেখো আমি ঘেমে নিয়ে কিন্তু একদম স্নান হয়ে গেছি, বাট আমার দেখতে সুন্দর লাগছে, শান্তি লাগছে। আর এবার পেছনের দিকে তাকিয়েই দেখি এই অবস্থা। এবার চলো এগুলোর কিছু একটা গতি করা যাক। চেয়ারটার উপরে রাজ্যের জামা কাপড় রেখে দিয়েছে, যেগুলো কাঁচা জামা কাপড় সেগুলোও ওর মধ্যে, এরকম অনেক জামা কাপড় আছে যেগুলো কাচতে হবে, মানে সব একসাথে ওইভাবেই রেখে দিয়েছে। তো এগুলোকে যেগুলো কাঁচা জামা কাপড় সেগুলোকে একটু পরিষ্কার করে আমি এগুলো আলমারিতে তুলে রাখি, নাহলে আমি গুছিয়ে না রাখলে এগুলো এইভাবেই সপ্তাহের পর সপ্তাহ পড়ে থাকবে, তাও ঠিক আছে, কিন্তু ওগুলোকে গুছিয়ে ঠিক করে কোনো দিনই রাখবে না। তো সেগুলো আমারই দায়িত্ব, আমি ঠিক করে রেখে দিই। আমি গুছিয়ে ঠিক করে রাখবো আর ও শুধু খালি এলোমেলো করবে, এটাই ওর কাজ। আর এই ঘরের অবস্থা দেখো, এর তো আরও হালাত খারাপ, আমার তো মাথাই খারাপ হয়ে যাচ্ছে। সমস্ত যেই জামা কাপড়গুলো কাচতে দিই সেগুলো সব কেচে কেচে দিদি সবসময় খাটের উপরে রেখে দেয়, আর ওগুলো আমি ভাঁজ করারও সময় পাই না। তো এটা করতে করতে এই 2-3 দিনে এত জামা কাপড় জমে গেছে যে আমি আর পারলাম না যে আজকে ছুটি, আজকেই সব পরিষ্কার করে রাখবো। তো এই জন্য দেখো একদম কোমর বেঁধে কাজে নেমে পড়েছি সব জামা কাপড় ভাঁজ করতে।
কর্নফ্লেক্সের প্যাকেটটা অনেক দিনই এনেছিলাম কিন্তু রাখা হচ্ছিল না, ওটাও এবার রেখে দিলাম। দিয়ে চলো এবার আমার ঘরটা একদম পুরো পরিষ্কার করে ফেলেছি, তোমাদেরকে একবার পুরো লুকটা দেখিয়ে দিই। আচ্ছা তোমরাই বলো কমেন্টে যে ঘর গোছানোটা কেমন হলো। আর এবার চলো এই ঘরে সমস্ত কিছু গুছিয়ে নেব। এই ব্ল্যাঙ্কেটটা আমাদের সেই শীতকালে নামানো, এটাকেও তোলা হয়েছিল না, এরও ব্যবস্থা আজকেই করব। আর এই আলমারির ওপরের জায়গাটা মোটামুটি প্রায় আমাদের সব বাঙালির বাড়িতেই হয়তো ট্রলি ব্যাগ আর ব্ল্যাঙ্কেটই থাকে, তার ব্যতিক্রম আমিও না। আমিও এর উপর ট্রলি ব্যাগটাই রেখে দিয়েছিলাম এতদিন, এবার এটাকে সাইড করে ব্ল্যাঙ্কেটটাও এর উপরে তুলে দেবো। আর আমার মায়ের দেওয়া বিয়ের কলসি, আমার বরের বিয়ের টোপর সব এর উপরেই আমি রেখে দিলাম। সারাদিনের অক্লান্ত খাটনির পর এই রকম একটা ঘর দেখলে মনটা কিন্তু জুড়িয়ে যায়। আর এইখানে যে জামা কাপড়গুলো রেখেছি এগুলো কিছু কিছু সেলাই করতে হবে, আমি হাতেই সেলাই করে নেব, তো ওই জন্য সাইড করে রেখে। সব কাজ শেষ করে এবার আমি স্নান করে চলে এসেছি। আর স্নান করার পরে সিঁদুর পরতে গিয়ে আমাকে প্রত্যেক দিন একটা যুদ্ধ করতে হয়, কেন কি কিছুতেই আমার মিডিল পজিশনে শীতে হতে চায় না, তো ওটাকে 3-4 বার করে করার পরে গিয়ে তারপরে হয়। তো অ্যাট লাস্ট হলো, যাই হোক। আর এবার আমি সিঁদুরটা পরে নেব।
আর আমাকে মা বলেছে যে চুল ছেড়ে সিঁদুর পরতে নেই, ওই জন্য আমি চুলটা বেঁধে সিঁদুর পরি। আর তোমাদের কাদের কাদের এরকম হয় বলো তো যে মিডিল পজিশনে শীতেই হতে চায় না? তো আমার খুব এটা হয়। তো এই যে সিঁদুর পরে নিলাম, আর এবার ভাত বাড়তে যাব, সবাইকে খেতে দেব, দিয়ে নিজেও খাবো। খাওয়ার পরে এবার করব রেস্ট। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে আসি। আর আজকে রান্না করেছিলাম বললামই ভিডিওর প্রথমে চিংড়ি মাছের মালাইকারি, এটা কিন্তু নারকেলের দুধ ছাড়া করেছিলাম, আর যেটা খুবই টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি এরপরে আমার শাশুড়ি মায়ের সাথে গল্প করছিলাম, সারাদিনে কি করলাম না করলাম সেসবই জানাচ্ছিলাম, আর তিনিও জানাচ্ছিল যে সে কি করছে না করছে। তো এভাবেই আমি আমার একটা ব্যস্ততম দিন তোমাদের সাথে শেয়ার করলাম। 15 মিনিটের মধ্যে সারা দিনের কাজ দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। চলো টাটা।